যশোর জেনারেল হাসপাতালে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। রোববার দুপুর আড়াইটায় এই অভিযান পরিচালনা করেন দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ আলামিন। সঙ্গে ছিলেন ডেপুটি সহকারী পরিচালক তহিদুল ইসলাম, চিরঞ্জীব নিয়োগী সহ অন্যান্য কর্মকর্তারা। এ সময় হাসপাতালের দায়িত্বপ্রাপ্ত আর এম ও ডাক্তার হাবিবা সিদ্দিকা ফোয়ারাও উপস্থিত ছিলেন। অভিযানের শুরুতেই দুদক কর্মকর্তারা রান্নাঘরে গিয়ে রোগীদের খাবারের মান পরীক্ষা করেন। সেখানে দেখা যায় দুইশো গ্রাম ভাত দেওয়ার কথা থাকলেও দেওয়া হচ্ছে কম। সকালের নাস্তার পাউরুটি, ডিম, কলা সবই নিম্নমানের। রোগী ও তাদের স্বজনরা অভিযোগ করেন, এই ধরনের খাবার নিয়মিত দেওয়া হলেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেয় না। এরপর ডায়রিয়া ওয়ার্ডে গিয়ে দুদক কর্মকর্তারা দেখতে পান একশো ষাট পিস স্যালাইন মজুদ থাকা সত্ত্বেও রোগীদের বাইরে থেকে কিনতে বলা হচ্ছে। দায়িত্বরত সিনিয়র নার্স জানান, উপর থেকে নির্দেশনা আছে। এ ঘটনায় ক্ষোভ প্রকাশ করে দুদক কর্মকর্তারা ওই নার্সকে শোকজ করার নির্দেশ দেন। প্লাস্টার রুমেও মেলে অনিয়মের প্রমাণ। দেখা যায় অনুমোদনহীন ব্যক্তিরা রোগীদের প্লাস্টার করে টাকা নিচ্ছেন, কখনো একশো, কখনো পাঁচশো টাকা পর্যন্ত। দুদক কর্মকর্তারা এসব অবৈধ অর্থ আদায় বন্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন। অভিযান শেষে দুদক কর্মকর্তারা হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার মোহাম্মদ হুসাইন সাফায়েতের সঙ্গে বৈঠক করেন। তারা অনিয়মগুলো দ্রুত সমাধানে কঠোর পদক্ষেপ নিতে বলেন। স্থানীয়রা এবং রোগীদের স্বজনরা দুদকের এই পদক্ষেপকে স্বাগত জানান। তারা বলেন, দীর্ঘদিন ধরেই এই হাসপাতালে খাবার ও চিকিৎসা সেবায় অনিয়ম চলছে। দুদক জানিয়েছে, অভিযানে প্রাপ্ত অভিযোগগুলো যাচাই করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি হাসপাতাল কর্তৃপক্ষকে দেওয়ার নির্দেশনাগুলো বাস্তবায়ন হচ্ছে কিনা তা পর্যবেক্ষণ করবে দুদক।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.